আসসালামু আলাইকুম। সাধারণ পাকশাক থেকে আমি তাসলিমা বলছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, সাথে অনেক খুশি আছি। সবাইকে রমাদান মোবারক। রমাদানের অনেক অনেক শুভেচ্ছা দিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটি। তো শুরুতেই বলে রাখতেছি, যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো, প্লিজ লাইক কমেন্টস করে ফুল ভিডিওটা দেখে যাবা। তো আজ আমি কিছু রমজানের জিনিস রেডি করে রাখবো, বা আপনারা এটা এই নিয়মে সারা বছর সংরক্ষণ করতেও পারবেন, সেম নিয়ম। তো আমার একটু লেট হয়ে গিয়েছে, তো লেট আমি ইচ্ছে করে করেছি, রমজানের 2-3 দিন আগে রাখবো, তো একটু মানে একটু ভালো থাকবে এ আর কি, তাই একটু লেট করে দিয়েছি। তো এই নিয়মে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তো আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি। এই কাঁচামরিচটা আমার প্রায় 15 রমজান মতো যাবে। তরকারিতে বেশি দেওয়া হয় না, আমাদের কাঁচামরিচ তরকারিতে বেশি খাওয়া লাগে না, কারণ আমাদের ঘরের সবাই লাল লাল তরকারি পছন্দ করে। তো রমজানে লাগে ধরুন আপনার আলুর চপ, পেঁয়াজু আর বুট ভাজি, আর বুট মাখার সাথে তো দেয়া লাগেই, তো ওই কারণে আনা। আর সারা বছরের জন্য আমি এরকম করে রাখি কিছু। তো এই যে এখানে আমি মরিচগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি পানিটা টেনে নেওয়ার জন্য। তো এইদিকে আমি মরিচটা আমি একটু মাঝখানে ফালি করে নিব, যেন আমরা ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিয়ে দিতে পারি। এইসব জিনিসগুলা না ফ্রিজ থেকে বের করে রাখা যায় না, সাথে সাথে দিয়ে দিতে হয়। বের করে রাখলে কি কীরকম একটা মানে নরম নরম বা পানি পানি কীরকম একটা ইয়ে হয়ে যায়। তো সাথে সাথে দিয়ে দিলে একটু টেক্সচারটা ভালো থাকে, ফ্লেভারটাও ভালো আসে। তো আপনারা সবাই চেষ্টা করবেন সাথে সাথে বের করে সাথে সাথে দিয়ে দিতে। তো এই যে আমি অর্ধেক মরিচ ফালি করে নিয়েছি আর অর্ধেক মরিচ এমনি গোটা রেখেছি। ফালি করে গুলা আমি বুট ভাজাতে বা হালকা কিছু সবজিতে দিব, আর ও যে গোটা যেগুলা ওইগুলা আপনার পোলাও, বিরিয়ানি, মানে যেসব জিনিসে গোটা মরিচ দেওয়া লাগে ওইগুলাতে দিব, আর ফালি করাগুলা ফালি করাগুলার জিনিসে দিব। তো এইভাবে আমি দোনোটা মরিচ সংরক্ষণ করি সারা বছরে, আর রমজানে তো লাগেই। তো এইভাবেও আপনারা ট্রাই করতে পারেন। আমি আমারটা শেয়ার করলাম। এই যে।
তো সবার জন্য একটাই দোয়া করি, সবার যেন রমজান মোবারক ভালো যায়, সুস্থ মতে কাটে সবার, সবাই যেন সুন্দর মতে রমাদানগুলা পালন করতে পারে। তো এই যে এইদিকে আমি মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি আমাদের বেশি খাওয়া হয় না, আমি মাঝে মধ্যে নুডলস বা খিচুড়ি, পোলাও এগুলোর মধ্যে একটু একটু দিয়ে থাকি, তো তাই কারণে এটা আনা হয়। তো এই যে আমি এগুলা একটু ছেড়ে নিয়েছিলাম, ছেড়ে ধুয়ে নিব। মটরশুঁটিগুলো আমার বিচিগুলো অনেক বড়ই ছিল। তো এই যে পানিটা ফুটিয়ে আমি জাস্ট এটা দিয়ে একটুখানি বলক উঠিয়ে আমি নেমে ফেলবো। 60% সিদ্ধ হবে, ফুল সিদ্ধ করা যাবে না। আপনার রঙটা একই রকম থাকবে, কোনো পরিবর্তন হবে না। তো এই যে আমি এবার চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, এবার ছেঁকে নিব। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা এ পর্যন্ত আসছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর বাকিটাও দেখে যাওয়ার অনুরোধ রইল। তো এই যে আমি এটা ছেঁকে নিয়েছি, একটু পানি ঢেলে দিয়েছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। তো এবার একটা ছড়ানো প্লেটে ঢেলে নিব যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এই যে ঠান্ডা হওয়ার জন্য আমি ঢেলে নিয়েছি এটা। তো এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এই পটটাতে ঢেলে নিব। এটা যখন আপনি দিবেন নিয়ে সাথে সাথে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো এইভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন সারা বছর এই নিয়মে। তো এই যে এই রমজানে না, আমরা রমজানে চেষ্টা করব বেশি কথা না বলার, কাজটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে একটু আমল আখলাকের দিকে মন দেওয়া। কারণ আমরা তো বলতে পারি না কার হায়াত কতটুকু, কে বা সামনে থাকবে। তো এই কারণে আমরা সময়টা যেন কাজে লাগাতে পারি সেই চেষ্টাই করব সবাই। আর কথা বলতে গেলে না গীবত হয়ে যায়, তো কথাটা কম বলার চেষ্টা করবেন সবাই। কথার পরিবর্তে সবাই মুখে জিকিরগুলা রাখবেন। আমাদের ছোট ছোট অনেক জিকির আছে কাজে কর্মে, মহিলারা আমরা ওইগুলা জপ করতে পারি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ, ছোট্ট একটা দুরুদ আছে, ও দুরুদটা আমরা পাঠ করতে পারি। এবং আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো তো সবার জানা আছে। তো কথা না বলে আমরা কাজের পাকে পাকে এইসব জিকিরগুলা একটু পড়ার চেষ্টা করবেন। এখানে কঠিন কিছু নেই, সবার এগুলা জানা আছে। বেশি ইস্তেগফার আর দুরুদ শরীফটা পড়বেন। আর মোবাইলে চার্জ দিলে এখন অনেক কিছু পাওয়া যায়, দেখে নিতে পারেন আপনারা। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ক্যাপসিকাম নিয়েছি, এগুলা আমি কিছু কিউট করে কাটবো। আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি, একটু পানিটা টেনে নিয়েছি। তারপরে কিছু আমি কিউট করে কেটেছি আর কিছু একটু লম্বা আকারে কেটেছি। তো এগুলো আমি দুই ভাগে কেটে নিয়েছি। এভাবে এবার বক্সে রেখে দিব, রেখে আমি এটা সংরক্ষণ করব। লম্বাগুলো আমি নুডলস বা ইয়ে জাতের খাবারতে দিই, আর কিউটগুলো আমি চাইনিজ খাবারের ভিতরে দিয়ে থাকি। তো এই যে আমার সংরক্ষণগুলা কেমন লাগলো আপনাদের থেকে জানাবেন, আর আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসব। সবাইকে রমাদান মোবারক। আজকে এ পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি ইবাদত করবেন, নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন এই কামনায়। তো আর বেশি বকবক করব না, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।